আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি নতুন একটা ভিডিওতে। আজকে আমরা কিছু অবলা প্রাণীকে খানা খাওয়ানোর চেষ্টা করব। সেটা হচ্ছে পথ কুকুর। যে কুকুরগুলা রাস্তাঘাটে বা এখানে সেখানে আনাচে কানাচে ঘোরাঘুরি করে। আমরা মানুষের মধ্যে অনেক অনেক অমানুষ আছে, আপনারা জানেন। ইদানিং ভাইরালের একটা খুব ঘটনা যে পাবনার এক সরকারি কর্মকর্তার স্ত্রী একটা পথকুকুরের আটটা বাচ্চাকে পানিতে ডুবে হত্যা করেছে। এই নিয়ে অনেক আলাপ আলোচনা হচ্ছে। শুনেছি পুলিশ নাকি তাকে ধরেছে, কিন্তু আমার প্রশ্ন হচ্ছে, পুলিশ ধরুক আর যাই করুক, সে বাচ্চাগুলোকে ফেরত আসবে? আর আমরা কোন মানবতায়, কোন বিবেকে ওদেরকে হত্যা করলো আমি জানি না। আসলে ওরা মানুষ নামের জানোয়ার, ওরা আসলে মানুষ নামের কুকুর। আমার মনে হচ্ছে খাবার নিয়ে কাড়াকাড়ি করে কুকুর যেরকম একজন একজন আঘাত করে, তারা এরকম কুকুর হয়ে গেছে। সরকারি কর্মকর্তা ঘুষ সুদ খেতে খেতে তাদের এরকম অবস্থা হয়ে গেছে। ওরা তো আমাদের কাছে কখনো খাবার চাইতে আসে না, অথবা খাবার খাওয়ার জন্য আমাদের কাছে মারামারি কাটাকাটি করে না। দেখুন, আমি যখন ওদের খাবার দিলাম, সে খেতে খুব ভয় পাচ্ছে, খুব আতঙ্কিত। আসলে আমি জানি না এর কারণগুলো কি। আমি যতগুলো করে খাবার দিচ্ছি, সবাই খুব আতঙ্কিত। আমি আপনাদের সবগুলা ভিডিও আস্তে আস্তে আপনাদের দেখাবো একের পর এক। খাবারটা দিলে তারা খুব আতঙ্কিত, কিন্তু প্রথম যখন খাবারটা দিয়ে আস্তে আস্তে খাইতে শুরু করে, তারপর যখন আপনি খাবারটা দেবেন, তখন আপনার উপর বিশ্বাস হয়, তখন সে খেতে থাকে। এছাড়া সে খেতে চায় না, অথবা ভয়ে পালিয়ে যায়। আমি আপনাদের অনুরোধ করব, এই পথকুকুর সেও মহান আল্লাহ তাআলা আমাদের সৃষ্টিকর্তা, যিনি ওনাকে সৃষ্টি করেছেন। আর পৃথিবীর প্রত্যেকটা প্রাণীকে সৃষ্টি করা হয়েছে সৃষ্টি এই মানব জাতির উপকারের জন্য। অথচ আমরা এই কুকুরগুলাকে হত্যা করছি, ওদের অকারণে মারছি। অনেক জায়গায় দেখা যায় রাস্তাঘাটে কুকুরগুলার বাড়ি দিয়ে পাগুলা ভেঙে ফেলা হয়, আঘাত করা হয় অযথায়। ওরা হয়তো বলতে পারে না, যদি বলতে পারতো হয়তো বলতো যে আমার কি অপরাধ, আমায় কেন মারছো? ওরা একটু খাবারের জন্য আসে, না দিলেও তো আপনাকে কিছু বলছে না। তারপর আপনি আর আমি ওদের উপর চালাচ্ছি অমানসিক নির্যাতন, আবার ওদেরকেও গালি দিচ্ছি জানোয়ার, অথচ আমরা নিজেরাই আসলে জানোয়ার। সেই দর্শক, আমি আপনাদের অনুরোধ করব, দয়া করে আপনারা এই অসহায় প্রাণীগুলোকে বিনা কারণে মারবেন না, ওদের তাড়াবেন না, ওদের হত্যা করবেন না। ওদের একটা প্রাণ আছে, ওদের একটা জীবন আছে। আসসালামু আলাইকুম।